হুম, বলছি কি মা, একটা কথা বলার ছিল।
কি বলবো বৌমা, তাড়াতাড়ি বলো তো।
বলছি আমি মারা গেলে আপনি কি সঙ্গে সঙ্গেই আপনার ঘরে বৌমা আনবেন?
আরে না না বৌমা, আমি আগে কয়দিন জিরাই নেব।
আচ্ছা বান্ধবী, একটা কথা বলি। বলছি ধরো আমি মারা গেছি, তুই সেটা হঠাৎ করে জানতে পারলি, ঠিক আছে? এবার তুই আমার বাড়ি এসেছিস, তখন তোর রিয়াকশনটা কেমন হবে?
কেমন আর হবে, তুই তো সারাদিন শুয়ে থাকিস, জাস্ট আর কি হাতে ফোনটা নেই তো তাই আর কোনো কিছু মনে হবে না। সরি। এই দেখো বৌমা, এই জমিটা আমি পুরো সাত লাখ টাকা দিয়ে কিনেছি, ভালো হয়েছে না?
ভালো তো হয়েছে, তুমি এই জমি সাত লাখ টাকা দিয়ে কিনেছো। তুমি ভালো মানুষ না, সাদা সিধে মানুষ, ওই জন্য সবাই তোমার ঠকায় চলে যায়। সাত লাখ টাকা দিয়ে এই জমি কিনেছো, তোমার লস হয়ে গেছে।
তোমার মা বাবাই তো প্রথম আমাকে ঠকানো শুরু করেছে। বৌমা, তোমার বাড়ি মেলা দিন পরে আসলাম।
ও আচ্ছা, তা আসলে যতক্ষণ বসো।
তো তোমার বাড়ির ছাদ এরকম ফাঁকা কেন? উঁচু উঁচু ঠায়। তোমার বাড়ির ছাদ কি এরকম উঁচু ফাঁকা আকাশের মতন দেওয়া যায় নাকি? তুমি কি আমার চিনতে পারছো? বলো দিন কে আমি?
না কাকিমা, চিনতে পারছি না।
তুমি আমার চিনবে কি করে? যখন তোমার নতুন নতুন বউ ভাত হয়েছিল সেই সময় আইছিলাম আমি।
ও, তা তোমার ভান্ডারে যতক্ষণ এতই বুদ্ধি, তাই সব ফালতু কোশ্চেন করো কিসের জন্য? জিনিস শুনে সময় নষ্ট করতে এসে। যাও তো বাপু, বাড়ি যাও।
আসছেও না, কখন যে আসবে, উফ, কখন যে আসবে।
কি হলো কাকিমা, তুমি সাত সকালে এরকম সেজে গুজে কি এদিক ওদিক কি চাইছে দেখো?
আরে বাবা, ওই পাড়ার একটা দেওয়ারের সাথে সে আমার কালকে একটু তর্ক বিতর্ক হয়েছে, তা আমার কইছে কি তোর আমি কালকে দেখে নেবো।
अच्छा।
তো সকালের থেকে আমি এত সুন্দর করে সেজে গুজে রয়েছি, তা আসতেছেই না আমার দেখছি।
আমার চুলগুলো খুব সুন্দর বলো বলো হয়েছে বলেন মা। হ্যাঁ ভালো হয়েছে না চুলগুলো? কি সুন্দর তালে তালে হতে না বলেন? আচ্ছা মা, আপনি কবিতা জানেন তো খুব, আমার একটা কবিতা বলে শোনান দেখি।
अच्छा।
ও একটা কবিতা শুনবা? তোমার এই রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে কখনো ভাতে আর কখনো সবজিতেও খুঁজে পাই।
কি সুন্দর কবিতা, কি সুন্দর।
ভালো হয়েছে না বৌমা কবিতাটা? হ্যাঁ, আমি তোমার মতো তুকলা তুকলার কথা বলি কেন? কি হয়েছে, আমার অবশ্য কাটিয়ে গেছে নাকি?
মানে অমাবস্যা, অমাবস্যা কাটে যে মানে পূর্ণিমা নাকি না কাটে না না তোমাদের
A few moments later.
এই তোকে দুজনের কি হয়েছে রে? এখনো তোরা ভাত খাস নাই?
জানি না কি হয়েছে তোমার বাবুর, নিজে দিয়ে জিজ্ঞেস করতে পারো না, সবসময় আমাদের এসে জিজ্ঞেস করো। ভাত খেতে যেতে বলেছি, ভাত খাইনি, আমি কি করবো না গেলি?
ঠিক আছে, তুমি আমার কথা শুনালে তো দেখলি ওই দুজন রে কোলাকুলি করতি, তখন দেখতাম।
হুম, দেখে নে, কথাই বলবো না আমি আর, বয়ে গেছে আমার কথা বলতে যেতে কথা বলতে যাও তুমি।
Later.
তখন ভালোভাবে জিজ্ঞেস করলাম, আমার একটু ভালো করে বললো না, আর এখন গলায় গলায় পীড়িত হইছে।
আচ্ছা।
এ বাবা, দাদারে এত টাইট করে পুঁতেছে তুলতেই পারছি না, যে একটু তুলে সরাবো। ও কাকিমা শোনা শোনা, ও কাকিমা বলছি একটু হাত লাগিয়ে দাও।
ওকে।
আরে বাবা এইভাবে না,
আচ্ছা ঠিক আছে।
পাগল ছাগলের পাল্লায় পড়লাম রে বাবা। লাগবে না কাকিমা, ঠিক আছে আমি একাই করে নিতে পারবো, যাও তুমি যাও।
ও হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ছাবাসকে যাই আমি দেবো না।
কাকিমা তখন দেখলাম হাঁটতে হাঁটতে নাতিরে নিয়ে গেলে, এখন আবার বদর বদর করতে আসছো কেন?
আর বলে না, আর ওই সামনেটা আমার নাতির ভয়তেছে, বলে ভূতেছে আছে তা আছে।
এটা কোনো কথা হলো নাকি? তা তোমার নাতিরে বোঝাওনি যে ভূত বলে কিছু হয় না, এইসব কেউ বিশ্বাস করে নাকি? সব অন্ধবিশ্বাস।
হ্যাঁ বৌমা, এটা তো আমিও বিশ্বাস করি, তাই এটা দিনের বেলা না রাতের বেলা। তোর আর মনে হয় বিয়ে টিয়ে হবে না, এত ল্যাংটায় থাকলে পরে কি মানে বিয়ে হয় নাকি?
কি হয়েছে কাকিমা, কি এত বগর বগর করতে করতে যাচ্ছ? তোমার নাতি ছেলে না আজকে মেয়ে দেখতে গেছিলে, তা পাকা দেখা হয়েছে, পছন্দ হয়েছে তারা?
আরে না, পছন্দ হয় নাকি? এক একটা মেয়ের যা চেহারা, মনে হয় ডাস্টবিনে খাবার খুঁজছি। আমার এত সুন্দর নাতি ছেলেটারে যাতে সাথে বিয়ে দিতে পারি নাকি, যতই ল্যাংটা হয়ে থাকুক।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক তা ঠিক। বাবা প্রধানমন্ত্রী আবার প্লেনে করে ঘুরে বেড়াচ্ছে।
কই দেখি দেখি দেখি।
আরে দেখ পরে দেখেন তো, আগে আমার কথা শুনুন। বলছি মা, এই প্রধানমন্ত্রী হতে গেলে কি কি লাগে?
বৌমা তুমি আগে চা বানানো শেখো তো, তারপরে দেখছি তোমার প্রধানমন্ত্রী হওয়াতে কে আটকায়।
কি ভালো আছো?
হুম,
ও তা তোমার ছেলে মেয়েরা বুঝি ডাক্তার দেখাতে এসেছো?
হ্যাঁ গো, ডাক্তার দেখাতে আইছি, তা মেলা লাইন, কখন হবে তা ভগবান জানে।
ও আচ্ছা, তো তোমার কটা ছেলে মেয়ে কাকিমা?
আমার আমার দুটো ছেলে মেয়ে। আমার একটা ছেলে সূর্য, তা পড়াশোনায় খুবই ভালো, তা দিন দিন তার ডিগ্রি বেড়েই চলছে বেড়েই চলছে।
আচ্ছা।
আর মেয়েটা বৃষ্টি, তা পড়তেই চায় না, খুব ফাঁকিবাজ।